চট্টগ্রামের রাউজানের পশ্চিম গহিরা শেখ ইব্রাহিম বাড়ির বিশিষ্ট ব্যবসায়ী শেখ মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং ব্যবসায়ী পার্টনার মাহবুব আলম এর যৌথ উদ্যোগে চট্টগ্রামের ঐতিহ্যবাহী চিটাগাং শপিং কমপ্লেক্স এর নিচতলায় 94 নং দোকানে খাজানা প্লাস এর উদ্বোধন করা হয়েছে। সোমবার 28শে জুলাই বিকাল 5টায় চট্টগ্রাম নগরীর নাসিরাবাদ 16 শহরে অবস্থিত চিটাগাং শপিং কমপ্লেক্স এর নিচতলায় প্রতিষ্ঠিত খাজানা প্লাসে পবিত্র খতমে কোরআন ও মিলাদ কিয়াম সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে খাজানা প্লাস এর উদ্বোধন করা হয়। খাজানা প্লাসে রয়েছে বিভিন্ন রকমের কোয়ালিটিফুল নিত্য নতুন ডিজাইনের শাড়ি, থ্রি পিস এবং লুঙ্গির বিশাল সমাহার। উদ্বোধন উপলক্ষে খাজানা প্লাসে চলছে বিশাল discount offer. Chittagong shopping complex খাজানা প্লাস এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উক্ত প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শেখ মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মাহবুব আলম। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিন, শেখ মোহাম্মদ আলমগীর, অ্যাডভোকেট গিয়াসউদ্দিন, শেখ মোহাম্মদ ইসমাইল, প্রবাসী শেখ মোহাম্মদ রবিউল, মোহাম্মদ শফি। এছাড়া গহিরা মাইজপাড়া যুব সমাজ এর অর্থ সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান, খাজানা প্লাসের স্বত্বাধিকারীর ছেলে শেখ মোহাম্মদ জুবাইর সহ মালিক সমিতির কর্মকর্তাবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, বন্ধুবান্ধব, ক্রেতা সাধারণ এবং স্বত্বাধিকারীর আত্মীয় স্বজনেরা উপস্থিত ছিলেন। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন খাজানা প্লাসের 01712178049 এই নাম্বারে। স্বত্বাধিকারী বলেন, খাজানা প্লাসে আপনাদের স্বাগতম। আপনার কেনাকাটা হোক খাজানা প্লাসে।
শপিং কমপ্লেক্স খাজানা প্লাস শোরুমের আজকের শুভ উদ্বোধন করা হলো নিচতলায়, 94 নম্বর। আমরা ইনশাল্লাহ নিজস্ব তৈরি প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট, ভালো মানের থ্রি পিস, ভালো মানের শাড়ি, লুঙ্গি আমরা খুব স্বল্প লভ্যাংশে ক্রেতাদের সুবিধার্থে আমরা বিক্রি করব। আশা করি এখানে ভালো প্রোডাক্ট পাবেন। সবাইকে আমন্ত্রিত।